কই যাইতাছি?
পূজা।
কি পূজাত?
গড়সঞ্চার।
আচ্ছা, কোনখানে? আজকে কয়টা বাড়ি ইনভাইট? আজকে কয়টা বাড়ি নিমন্ত্রণ?
তিনটা বাড়ি।
ইয়ে, আমরা
পেট ভরে খাবো।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay.
আমরা এখন তিন বাড়িতে পূজা যাব, চলো যাওয়া যাক।
যেতে যেতে ঠাম্মাকে দেখলাম আবু নিয়ে বসে আছে, চলো জিজ্ঞেস করা যাক।
এ তোমার আবু নি? এডি আবু।
যার কেউ নেই তার পুতুল আছে। আবু পুতুল দেখে তারপর আমরা গিয়েছিলাম প্রথমবারই গড়সঞ্চার। ছিল সেই ঘরটা, যে ঘরটা পুজো হয়েছে। ঘর দেখে তারপর আমরা গিয়েছি প্রসাদ খেতে। এটা ছিল ফল প্রসাদ। আর তারপর আমরা খেয়েছি খিচুড়ি প্রসাদ। খিচুড়ির সাথে ছিল আলু ভাজা, খেতে দারুণ মজা। বেশি মজা বলে লাভ নেই। তারপর আমিও খেয়ে নিলাম। আর শেষে ছিল পায়েস। আর এখন লাফ দিয়ে চলে এসেছি দ্বিতীয়বারই গড়সঞ্চার পুজোতে। আর দ্বিতীয়বারের ঘরটা ছিল এটা। তারপর আমরা ঠাকুর প্রণাম করে চলে গেছি প্রসাদ। আর এখন আমরা ফল প্রসাদ নিয়েছি। আর দ্বিতীয় বাড়িতে ছিল খিচুড়ি আর ঘ্যাট, খাবো আমরা ভরে পেট। খেয়ে তো অনেকটাই ঝাল লেগে গেল। তারপর আমরা খেয়েছিলাম পায়েস। পায়েস খেয়ে ঝাল টাল সব উড়ে গেছে। আর তারপর ভিডিও করছি বলে সবাই দেখো কেমন ভাবে মুচকি মুচকি। আর তারপর আসার সময় গিয়েছিলাম আমার একটি মামার দোকান থেকে বিস্কুট আর চানাচুর।
গাইস, মামার সাথে কথা বলেছি, আমি টাকা নিয়েছি কিন্তু টাকা রাখেনি, তো এই বিস্কুটটার এই চানাচুরটা দিয়েছে।
আরেকবার এই পুজোতে তো যেতেই পারিনি, পেট ভরে গেছিলো, তারপর চলে এসেছি বাড়িতে। আর তোমাদের ভালো লাগলে ভিডিওটা like, comment, share করে দিও। Thanks for watching, bye.